নিজ উদ্যোগে ডেঙ্গু কিট বিতরণ করতে এসেছেন। আমরা করতালির মাধ্যমে জানাচ্ছি। ডেঙ্গু প্রতিরোধের যে নির্দেশমালা সেটির একটি লিফলেট।
আপনারা সবাই একত্রিশ দফার দিকে খেয়াল রাখবেন, এটা পড়বেন।
এটা কিন্তু এগারো তলা আমার মেডিকেল সরকার কিন্তু অনুমোদন দিয়েছে।
আপনারা দেখছেন যে এই জায়গাতে অলরেডি কিন্তু এটা এটা করা হয়েছে, অল্প পানি নিষ্কাশন হচ্ছে। আপনারা দেখছেন যে এটার মধ্যে দিয়ে পুরো যেহেতু এখনো
একটি
পান খাওয়া ছাড়ছেন নি মামা? গরমের মধ্যে কি মাপলা নিয়ে আসছে, বিশাল। আল্লাহর মনে কোনো মেডিসিন খেতে হবে, নির্বাচন নিয়ে হতে।
ডর করবো কে?
এবং এটাতে ভালো চিকিৎসা প্রদান করার জন্য এই যে আমি চেষ্টা করব যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে গিয়ে স্বাস্থ্যমন্ত্রী যিনি হবেন তাকে ধরে যাতে এটা অতি দ্রুত সম্ভব। এত ঢাকার পাশে একটা জেলা, এত বড় একটা জেলা, রিচ একটা জেলা, সেই জেলাতে যদি একটা হার্টের পেশেন্টকে ঢাকা নারায়ণগঞ্জ থেকে ঢাকায় নিতে হয়, এই চাইতে দুঃখজনক কোনো ঘটনা আছে বলে আমি মনে করি না। তো অতএব এই সমস্যাগুলো খুবই জটিল সমস্যা এবং অতি প্রয়োজনীয় সমস্যা। সেই সমস্যাগুলোর অতি দ্রুত সম্পন্ন করার জন্য যা যা লাগে, আমার যত পরিশ্রম লাগে, আমি ইনশাল্লাহ সেগুলো করার চেষ্টা করব। এবং আপনারা আমার উপরে ভরসা রাখেন, আমাকে দোয়া করেন যাতে আপনাদের এই সমস্যাগুলো আমি সমাধান করতে পারি এবং নির্বিঘ্নে যাতে আপনারা সেই সেবা দিয়ে যেতে পারেন। তার উনি করেছেন যে দুজন পরিচ্ছন্নতা কর্মী, আমি ওনাকে বলবো যে আপনার পছন্দ মতো আপনি দুইজন পরিচ্ছন্নতা কর্মী নিয়ে নেন, আমি সেটার প্রতি মাসে যে অনারিয়াম, যে বেতন, সেটা আমি দিই।
আমি আপনারও মশার উপদ্রব যে জায়গাতে তৈরি হয়, এটা এই যদি হসপিটালটার চতুর্দিকে আপনারা ঘোরেন তাহলে আপনারা সেই চিত্র কিন্তু পাবেন। প্রতিটা জায়গায় এটা তৈরি হওয়ার ব্যবস্থা এই হসপিটালেই আছে, যে হসপিটালেই চিকিৎসা দেওয়া হয়। অতএব তার জন্য আমি আজকে আমার একটা বিশাল টিম আছে, এই টিমটা সমস্ত হসপিটালকে আজকে সারাদিন এখন থেকে নিয়ে সারাদিন এবং কালকেও যদি দরকার হয় কালকেও করবে, এগুলো সম্পূর্ণ পরিষ্কার করে দিয়ে যাবে। এবং পরবর্তীতে যে দুইজন নিয়োগ দেবে সেই দুইজনে বাকিগুলো প্রতিনিয়ত সুপার মহোদয়ের তত্ত্বাবধানে সেটা পরিষ্কার করা করতে থাকবে, যাতে এতটার যে জায়গাটুকু আছে সেই জায়গাতে আমি বাঁধ লাগিয়েছি এবং সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে, যে পানি নিষ্কাশনের ব্যবস্থা কিন্তু সেই জায়গায় হচ্ছে, ওই জায়গায় থাকবে না। পরবর্তীতে পরবর্তীতে ওই জায়গাতে যাতে পানি জমতে না পারে এই জন্য আমি হসপিটাল কর্তৃপক্ষকে অনুরোধ করব আপনারা সেই ব্যবস্থাটুকু আপনারা নিজেরা গ্রহণ করবেন।